হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চিংড়ি মাছ কাটাটা ঝামেলা, তবে টেকনিক থাকলে এটা সহজ। মাছগুলো এখন কেটে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিতে হবে। ঠ্যাংগুলো কেটে, মাথাগুলো কেটে এই তো রেডি করে নিয়েছি। এইভাবে লাল লাল ঝাল ঝাল ভুনা তৈরি করব। চলে যাই মূল রেসিপিতে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ভালো করে হিট হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় সাবধান, তেল ছুটে আবার গায়ে পড়ে, হাত পুড়ে যায়। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। যখন উপরে একটু লাল লাল হয়ে যাবে, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন লবণ অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রসুন পেস্ট, আদা পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন টমেটো অ্যাড করব। এই তো একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলে চিংড়ি মাছ ভুনা খেতে ভীষণ ভালো লাগে। মাছে তেমন ঝোল রাখবো না, শুধু গায়ে গায়ে ভুনা হবে এটা। চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছ বড় মাছ হইলে তো মাংস হয়ে যায়। এখন গরম পানি অ্যাড করলাম। পানির পরিমাণটা বেশি দিতে হবে না, পরিমাণ দিতে হবে মিডিয়াম, কারণ চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। চিংড়ি মাছের ঠ্যাংগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি মাঝে মাঝে গরম পানি দিয়ে ওয়াশ করে দিই, যেদিন ব্যস্ততা থাকে সেদিন এমনিতেই দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিডিয়াম হিট করে নিব। চুলার হিটটা হবে মিডিয়াম। মাছ ভুনা প্রায় হয়ে আসছে। এইভাবে মাছ ভুনা করলে খেতে খুব ভালো লাগে। জিরার গুঁড়া অ্যাড করছি। জিরার গুঁড়াতে মাছের স্মেলটা ভালো হবে। এই তো হয়ে গেল আমার রেসিপি।